সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি বেশ গাভীন গরুর আমদানি আছে, কিছু গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, মাশাআল্লাহ সুন্দর সুন্দর শাহিওয়াল দেশি গাভীন গরুগুলো আছে, তথ্য দেবো কিছু গাভীর। এই যে এখানে একটা গাভী দেখতেছি, দেশির সাথে একটু ক্রস আছে। এই যে গাভীটা,
মানুষের হাতে শয়তান দিয়ে লিয়ে আসলে
আহ কেমন দাম দর চাই একটু জানানোর চেষ্টা করি,
আসো ওরে আমার
দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাস চলে?
নয় মাস চলছে।
নয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ,
আজকের বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
দশ পাঁচ।
পাঁচ দশ। দর্শক, বিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে ছয় দাঁতের গাভী, পাঁচ দশ দাম হয়েছে। এই যে গাভীটা এক লক্ষ পাঁচ হাজার। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা শাহিওয়াল গাভী দেখতেছি, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, দেখা দেখি চলতেছে গাভীটা। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে, কি রকম দাম চাই একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর চলতেছে দর্শক। এই যে মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী।
দেখো তো এখনই
আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
আট দাঁত ভাই,
আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
হ্যাঁ পনেরো দিন টাইম আছে।
কয় মাস চলে? পনেরো দিন এখনো টাইম আছে। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
এবার দুধ আগের বিয়ানে দুধ হয়েছে মনে করেন যে বারো লিটার করে ভাই।
বারো লিটার। দর্শক, বড় গাভী, তবে মোটামুটি আট দশ লিটার করে দুধ এগুলা গাভী থেকে পাওয়া যাবে। কত চাচ্ছেন? বা
চাচ্ছি চাচ্ছি পাঁচপান্ন
পাঁচপান্ন হাজার। আজকের বাজারে কেমন দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে ভাই, মনে করেন পঁচিশ সাতাশ এবার দাম তিরিশ তিরিশ হলে বেচবো এরকম।
পঁচিশ হাজার। দর্শক, তিরিশ হলে বিক্রি হবে। দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া দাম। এ নতুন জোয়ান নাকি?
হ্যাঁ নতুন জোয়ান কেবল মানে খিল উঠছে,
খিল উঠতেছে আর কি। দর্শক, এই যে গাভীটা আট দাঁতের গাভী, এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি হবে।
তলা বলা ইয়া করেন ভিডিও করেন।
হাটে যদি বিক্রি না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ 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 দিতে পারবো।
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three two four seven eight nine eight zero
Zero one seven three two four seven eight nine eight zero. আপনার নাম?
Enamul.
Inamul, বাসা নওগাঁ।
হ্যাঁ বাসা নগর।
নওগাঁ। দর্শক, ওনার বাসা নওগাঁ, নওগাঁ মান্দা। এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে গাভীটা কেনার জন্য।
আজকে যদি আপনি একটু ইয়া করেন তো মনে করেন যে হাট একটু আছি আমরা, সমস্যা নেই।
এই যে গাভীটা যদি ভালো লাগে তাহলে বেচা কেনা না হলে নিতে পারবেন, আর বেচা কেনা হয়ে গেলে তো মিটেই গেল। তবে গাভীটা মোটামুটি সুন্দর আছে। এই যে এই যে এখানে একটা দেশি দেশি গাভী, একটু ক্রস আছে। গাভীটা একটু দামটা জানার চেষ্টা করি কেমন দাম চাই। এই পাশে শাহিওয়াল গাভী আছে, তথ্য দেব এই যে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। কুষারের ইয়ে খায় কত? এই কয় দাঁত এটা? ছয় দাঁত। দর্শক, এই যে ওলান পালান এখন নামতিছে, ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম তো আছে পঁচিশ ভাই,
পঁচিশ হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
দাম তো বলবে হাট না, দাম বলবে
কেমন দাম দর দিচ্ছে?
দাম একশো।
একশো। দর্শক, পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা একশো দাম দিচ্ছে। এই যে গাভীটা একশো।
আর শোষা নেবেন,
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে চাচার কাছে।
বাড়ি চাষি না দেওয়ার কথা বললি দেখে কিনো খা।
এই যে গাভীটা কত কি চায় একটু জানার চেষ্টা করি।
মোটামুটি সুন্দর আছে গাভীটা, দামটা একটু জানানোর চেষ্টা করি এই যে চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত এটা? চার দাঁত। কয় মাস চলতেছে? সাড়ে আট মাস। দাম কত চাচ্ছেন? পনেরো হাজার। বাজারে কিরকম দাম দর হচ্ছে? একশো। দর্শক এটা পনেরো হাজার চাওয়া দাম, একশো দাম দর হচ্ছে। এই যে গাভীটা, এটাও আপনার নাকি? দর্শক এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে শাহিওয়াল গাভী, এটা একটু দেখায়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, শাহিওয়াল দেখার মতো একটা গাভী মাশাআল্লাহ। ওলান পালানো নাম দিছে, কেমন কি দাম চাই একটু জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা, এটা দুই দাঁত নাকি? দুই দাঁত। কয় মাস, কয় মাস এটা? চার দাঁত হচ্ছে। কয় মাস, কয় মাস গাব? নয় মাসে পড়বে। দর্শক এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার। কত হলে বিক্রি হবে? বিশ পঁচিশ। দর্শক সুন্দর একটা গাভী, এই যে বিশ পঁচিশ হলে এটা বিক্রি হবে। এই যে গাভীটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দিতে পারবেন তো না? যদি হাটে বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? ফোন নাম্বারটা বলেন। Zero one seven three seven six three eight three seven six. দর্শক গোলাম চাচার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার বাসা নওগাঁ মান্দা থানা। এই যে গাভীটা, এই দুইটা গাভী ওনার, হাটে বেচা কেনা না হলে নিতে পারবেন। আমি চেষ্টা করি আপনাদের দু একটা ব্যাপারীর নাম্বার দেওয়ার, অনেকে ব্যাপারীদের নাম্বার চান, এজন্য চেষ্টা করি দু একজনের নাম্বার দেওয়ার। এদের এখানে একটা গাভী দেখতেছি, এদের দেশির সাথে দেশি গাভী, একটু শাহিওয়ালের ক্রস আছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা কয় দাঁত? এটা
দাঁত নতুন জোয়ান হয়ে গেছে ভাই,
নতুন জোয়ান। কত চাচ্ছেন গাভীটা?
একশো বিশ ভাই,
এক লক্ষ বিশ হাজার। দর্শক বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
একশো দুই পাঁচ।
এক লক্ষ দুই হাজার। দর্শক এই যে গাভীটা, দর্শক হ্যাঁ, ভালো আছেন? এক লক্ষ দুই হাজার দাম দর দিচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।